আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন একটি ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে ভিডিওর এই অংশটুকু দেখেই বুঝতে পারছেন আমার SP 125 fi বাইকটির এই টাঙ্কিতে আর কি যে ঢাকনা, এই ঢাকনা খুলতেছিল না। আমার বাইকে প্রচুর পরিমাণে তেল ছিল, কিন্তু আমার হঠাৎ করে মনে হয়েছিল যে বৃষ্টির ভিতরে কোনো কারণে যদি চাবি না খোলে, এই জন্য একদিন হঠাৎ করে যেই দেখি যে আর খোলে না। তারপরেই আর কি আমি প্রথমে সাধারণ মেকানিক কাছে নিয়ে যাই, তারপরে তেল পাম্পে নিয়ে যাই প্রথমে, তারপরে মেকানিকের কাছে নিয়ে যাই। মেকানিক বলল যে WD-40 যেটা আছে এটা দিতে হবে, ওইটা এখানে নেই। পরে আমি চিন্তা করলাম এখানে ওখানে না যেয়ে আমি যে শোরুম আমি যেখান থেকে কিনছি ওখানে নিয়ে যাই। পরে ওনাদের কাছে নিয়ে যাওয়ার পর ওনারা বলল চাবি দিতে, চাবি দিলাম। চাবি দেওয়ার পর এটা যা হোক ওনারা কিছুক্ষণ সময় পর আর কি আমার বাইকের এই যে WD-40 দিচ্ছে, আর WD-40 তারপরে ইঞ্জি সিরিঞ্জি করে এর আগে যেটা দেখলেন তরল জাতীয় জিনিস দিচ্ছে। আর WD-40 দিয়ে আমার চাবি দিয়ে বাইকটা যে টাঙ্কি, সেই টাঙ্কির ঢাকনা খোলার চেষ্টা করছে। এই মূলত আসলে আমি এর আগেও বলেছি, এটা নিয়ে একটা ভিডিও করছিলাম যে এই ঢাকনাগুলা কি কারণে আটকায়, এই ঢাকনা মানে খুলতে না চায়, ঢাকনার প্রবলেমটা কি, আসলে বৃষ্টির পানি নাকি ময়লা। আমার এই প্রশ্ন, এই যেটা নিজের কাছ থেকে আমি নিজের মন থেকেই যেটা ধরছি যে বুঝতে পারছি যে এক তো বৃষ্টির সময় এটা একটা প্রবলেম হতে পারে, ওর সাথে যে ময়লার কারণেও হয়। আর বাইকটা আমি মাঝেই কিছুদিন আসলে কাভার দিয়ে রাখতাম, কিন্তু মাঝে কিছুদিন কাভার দিয়ে ঢাকতাম না। এই না ঢাকার কারণেও ওখানে ধুলাবালি হয়তো বা জমছে, তারপরে বৃষ্টির পানি। আর কিছুদিন আমি বাইকটা খুলিও নাই, মানে চাবি তেল নিই নাই। তেল আসলে এতই মাইলেজ ভালো দেয় আলহামদুলিল্লাহ যে তেল পোড়া লাগে না, মানে তেল পোড়া লাগে কম। সে কারণে একবার তেল বেশি করে ভরছি, আর পরে চেঞ্জ করা লাগে নাই, এই জন্য খোলাও লাগে নাই। এই কারণেই হঠাৎ করে এইভাবে আটকে গেছে। আটকে যাওয়ার পরে আমি ভোগান্তি পোহাইতে হয়নি, আগে থেকেই আর কি ব্যবস্থা করছি। আর ওনাদের কাছে আসার পর ওনারা খুব চেষ্টা করছে, WD-40 দিছে আর আপনার স্প্রে করছে, অনেক কিছু করার মাধ্যমে আর কি একদম লাস্ট পর্যায়ে আমার মানে প্রায় 4-5 মিনিট চেষ্টা করার পরে আর কি খুলতে সক্ষম হয়েছে।
পানি পানি ভিতরে ঢুকছে, পানির ভিতরে তো বৃষ্টির ভিতরে চালানো হয়েছে, কিন্তু ওখানে যে পানি ঢোকে এটা একটা ভালো লাগে।
এটা হলো বেসিক তথ্য হলো যে যখন আমরা তেল দিতে যাই, অকটেন তেল অবশ্যই FI বাইকে অকটেন তেল ব্যবহার করব। অকটেন তেল দেওয়ার পর তেল পাম্পের ওনাদেরকে বলে সঙ্গে সঙ্গে একটু যদি তেলের এই চাবির মানে ইয়ের ভিতরে যেখানে টাঙ্কি এখানে চাবি দেওয়া, এই জায়গায় যদি একটু তেল দেওয়া যেতে পারে তাহলে মনে হয় আর এই সমস্যাটা কম হয়। যে তেল দিলে তেলে তো ভালো হয়, অথবা মবিল দেওয়া যেতে পারে একটা নির্দিষ্ট দিন পর পর, তাহলে এই ধরনের সমস্যা হয় না। আবার মাঝে মাঝে একটু দেখা যাচ্ছে যদি বেশি তেলটা নেওয়া হয় সেক্ষেত্রেও একটু মাঝে মাঝে চেক করা ভালো যে তেলের এই টাঙ্কিটার যে ঢাকনা, এই ঢাকনা খুলছে কি খুলছে না। এটা আর আমি পরে খেয়াল করছি, এখন আমার ঢাকনা অবশ্য ঠিক হয়ে গেছে। এখন মাঝে মাঝে আমি চেষ্টা করি খোলার, দেখি যে ঠিক আছে নাকি। অনেক সময় মনে হয় যে ঠিক আছে নাকি দেখি, কারণ তেল পাম্পে যদি হঠাৎ করে যাই দেখেন যে তেলের ঢাকনা খুলছে না, তখন কি ধরনের বিড়ম্বনা, আর যদি সেটা যদি বাইকে তেল না থাকে। আর ওনারা তো দেখতেই পারছেন ভিডিওতে কি ধরনের চেষ্টা করতেছে, চাবি দিয়ে চেষ্টা করছে, ওনাদের যত ইকুইপমেন্ট আছে ছোটোখাটো বিষয়। আর এখানে এমন একটা সফিস্টিকেটেড জায়গা, সেন্সিটিভ জায়গা, যে একটু উল্টাপাল্টা হইলে ঢাকনাটা নষ্ট হয়ে গেলে সমস্যা, এই জন্য সর্বোচ্চটুকু দিয়ে চেষ্টা করছে এবং শেষমেশ তাদের চেষ্টা সফল হয়েছে, এটা একটা ভালো বিষয়। আর আমি যখনই হঠাৎ করে আমার ক্যামেরা অন্যদিকে ঘোরাইছি তখনই আর কি খোলা হয়ে গেছে, মানে খুলতে পারছে, হঠাৎ করে খুলে গেছে, একটা জোরে চাপ দিছে আর WD-40 দেওয়ার পরে তো এটা খুলে যায়। আর ওনারা এটা প্রচুর পরিমাণের বা মানে স্প্রিংটা যাতে চলাচল করতে পারে এই জন্য WD ভালো করে দিয়ে এটা দিয়ে আর কি ঠিক করছে। আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।